একদিন খলিফা হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ তালা আনহু এর দরবারে এক যুবক দৌড়ে এসে হাজির হল। তার চোখ দুটা কান্নায় ভেজা, মুখে ভয়। সে বলল, হে আমিরুল মুমিনিন, আমি খুব বড় গুনাহ করেছি, এমন গুনাহ যা হয়তো আল্লাহ ক্ষমাই করবেন না। পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহ তালা আনহু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং যুবকের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। তিনি বললেন, তুমি কি জানো আল্লাহর রহমত এত বিশাল? যদি তোমার গুনাহ পাহাড়ের সমান হয়, যদি আকাশ জমিন সব জায়গা ভরতে হয়ে যায়, তবুও যদি তুমি একবার আন্তরিকতায় তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারেন। যুবকটি কাঁদতে কাঁদতে বলল, আমি কি সত্যিই ক্ষমা পাব? উমর মুচকি হেসে উত্তর দিলেন, হে আমার ভাই, আল্লাহকে তুমি কখনো ছোট মনে করো না। মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য যে তওবা করে, আল্লাহ তার অতীত মুছে নতুন জীবন তৈরি করে দেন। এই কথা শুনে যুবকের মুখে শান্তির আলো ছড়িয়ে গেল। সে বলল, আমি আজ থেকে নতুন জীবন শুরু করলাম আল্লাহর পথে।